Hi friends, কেমন আছো তোমরা সবাই? শুভ সকাল সবাইকে। আজ আমি অনেক দিন পর একটা blog নিয়ে এলাম তোমাদের মাঝে। রবিবারের সকালটা কেমন কাটে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, প্রথমেই আমাকে দেখো, আমার ছেলেকে খাওয়াতে হবে। আর ছেলে তো খাবে না, খুব বায়না করে। এত খাবার নিয়ে ওর বায়না, কি বলবো তোমাদের, কিছুতেই খেতে চায় না কিছু।
হাঁকার হাঁকার, তাহলে জল খাবে, জল খাও।
ওকে খাওয়াতে খাওয়াতে আমার অর্ধেকটা সময় পার হয়ে যায়, তবুও কিছুতেই খাওয়াতে পারবো না।
একটু খাওয়াবো না একটু? ওই দেখো ফোনে দেখছে, দেখো ফোনে দেখছে, ফোনে দেখছে, ফোনে দেখছে তোমাকে না।
দেখো কিছুতেই খেলো না, রেখে দিই। চলো এবার আমি, আমার ছেলে আগেই উঠে পড়েছিল, কিন্তু আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। এবার মেয়েকে তুলতে হবে, যেহেতু রবিবার তাই ও একটু দেরিতেই ঘুম থেকে ওঠে।
আম্মা আসো, ওঠো। আম্মা উঠে পড়ো।
আর এদিকে দেখো ছেলে আমার দিদির বোর্ডটা নিয়ে কি করছে। মেয়ে আমার উঠে পড়েছে, এবার আমি বিছানাটা তুলে নেব। আর এইদিকে দেখো ওর বাবা ফোনে গান চালিয়েছে, আর আমার ছেলে কি নেচে যাচ্ছে সমানে। এই যে দেখো আমি বিছানাটা গুছিয়ে রেখেছি, এ থাকবে না, এ একদম মানে লন্ড ভন্ড করে আমার 12টা বাজিয়ে দেবে। ওদিকে চলো আমি আটা খাট গুছিয়ে নিই। এখানে দেখো কি অবস্থা করেছে, এগুলো এই পুতুল নিয়ে সব ওরা খেলাধুলো করে। এবার আমি ঘরটা ঝাড় দিয়ে, আর রবিবার দিন সকালে আমি পড়াতে বসতে পারি না আমার মেয়েকে, তাই ওর বাবাই সকালে পড়াতে বসলো। জামা কাপড়গুলো আমি ছাদেই মেলি, যেহেতু অল্প কিছু জামা কাপড় তাই নিচেই মেলে দিলাম। ছাদে অত কষ্ট করে আর যেতে ভালো লাগছে না দুটো জামা প্যান্টের জন্য। আমার এবার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার আমি চানটা করে নেব, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, আমার চান হয়ে গেছে। আমি চান করে এসে সানস্ক্রিন না মাখলে না আমার ঠিক মানে কেমন স্কিনটা একটু কেমন টাইপের হয়ে যায় যেন, তাই আমি লোটাস সানস্ক্রিনটা ইউজ করি। আজকে আমার ছেলে মেয়ে বায়না করেছে যে ঠাম্মির হাতে ভাত খাবে। আর এইদিকে আমার দুপুরে রান্নার মেনু হলো বেগুন ভাজা, বাঁধাকপি তরকারি, মাছের কারি। এটাই জাস্ট আজকে মাংস হয় রবিবার দিন, কিন্তু আজকে ভালো লাগছে না মাংস খেতে।